একটা লোক মাজারে সেজদা করছে, মাজারে, ভালো করে বুঝবেন। এখন ওই লোকটা উঠে আপনাকে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম, বাড়ি কোথায়? আমার বাড়ি কাবিলপুর। তোমার বাড়ি? না, আমার বাড়ি অমুক গ্রামে। আচ্ছা আচ্ছা ভাই, তুমি মাজারে সেজদা করছো কেন? না, এগুলো আমরা করি, এদের মাধ্যমেই আল্লাহকে পাওয়া যায়। ভালো করে বুঝবেন। আপনি তখন বলছেন হ্যাঁ ঠিক আছে, আপনারটাও ভালো, আমরা যেটা করি ওটাও ভালো। কি বলছি বুঝতে পারছেন না? এই যে ওর সাথে আপনি সুরসুর করে একতা হতে চাচ্ছেন যে তোমারটাও ভালো আমারটাও ভালো, কোনো সমস্যা নাই। ইমানের দাবিতে আপনার ইমান থাকবে না যাবে, চিন্তা ভাবনা করে দেখবেন। কি বলছি বুঝতে পারছেন না? ইমানের দাবিতে আপনার ইমান থাকবে না যাবে, একবার চিন্তা ভাবনা করে দেখবেন। সঙ্গে সঙ্গে আপনাকে বলে দিতে হবে এখানে সেজদা করা শিরক, চলবে না। এখানে সেজদা করলে লা ইলাহা ইল্লাল্লাহ টিকবে না। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, গাছতলায় পাঁচতলায় ওই লাল সুতো কালো সুতো বেঁধে যারা ঘুরছে, হ্যাঁ, আল্লাহর কাছে পৌঁছে দেবে বলে যারা চিন্তা ভাবনা করছে, মানুষকে ধোকা দিচ্ছে, কিয়ামতের দিন জান্নাতের সার্টিফিকেট আমাদের হাতে থাকবে। আমার বাপদাদুর চোদ্দ পুরুষ ও ওখানকার মোক্তার হবে, উকিল হবে, হাকিম হবে, তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই বিশ্বাস যদি কেউ করে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ তারা টিকবে না। দু হাজার পঁচিশ সালে মানুষ এত বোকা থাকে, আমি তো অবাক হই মাঝে সাঝে, যেদের মাথাতে কি মগজ নাই? হ্যাঁ, মাথাতে মগজ বলে কিছু নাই। দু হাজার পঁচিশ সালেও একটা মানুষ একজনার মুরিদ হচ্ছে, আর সে পীর সাহেব বলছে আমাদের মুরিদ হলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে, আর না হলে কিয়ামতের দিন আমার দাদু তোমাদের একসাথে করে ধরে জান্নাতে ঢুকিয়ে দিবে। এ তখন দেখছে সস্তায় যদি জান্নাত পাওয়া যায় অসুবিধা কোথায়? আবার বক্তা চালাক কত পীর সাহেব, এরকম একটা চাদর নিয়ে এরকম ছুঁড়ে দিচ্ছে স্টেজ থেকে, নাও সবাই চাদর ধরো, যে যে চাদর ধরতে পারছো না, যে চাদর ধরেছে তুমি তার পায়জামাটা টেনে ধরো। কি বলছি বুঝতে পারছেন না? তুমি যদি পায়জামাতেও চান্স না পাও তাহলে ওর পায়জামা তুমি ধরো। এরকম করে করে লাইন দিয়ে দাঁড়াও, মুরিদ হবে। আর বছরে তোমাদের একটা নিয়ম করে দিচ্ছি, প্রতিদিন এক টাকা করে, তিনশো পঁয়ষট্টি টাকা মুরিদ হতে গেলে লাগবে। এক লাখ যদি মুরিদ করে তাহলে টাকা কত? হ্যাঁ, টাকা কত? তবে মানুষ এদের চালাকি সব বুঝতে পেরে গেছে, বুঝলেন না? এই পীর ফকির এসব যারা আছে এদের চালাকি মানুষ সব বুঝতে পেরে গেছে। আর পীর সাহেব নিজেও বুঝতে পেরে গেছে আমাদের বাজার খারাপ। ওই জন্য দেখতে পাচ্ছেন আপনারা ফুরফুরার বিভিন্ন মাজারে পীর সাহেবরা এখন সব ওই মানব সেবা বাদ দিয়ে, হ্যাঁ, জনগণের পীর হওয়া বাদ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে গিয়ে নাম লেখাচ্ছে। হ্যাঁ, মানে ওরাও বুঝতে পেরেছে যে আমাদের এই ব্যবসাতে ভাঁটা চলছে, এই ব্যবসা চলবে না, মানুষ আর টাকা পয়সা দেবে না। সোশ্যাল মিডিয়াতে মানুষ যা সত্যটা জানতে পারছে তাতে করে এ ব্যবসার বেশি দিন টিকবে না, বরঞ্চ চলো রাজনীতি দলে গিয়ে নাম লেখাই। দেখবেন সব আস্তে আস্তে রাজনীতি দলে যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে সব। এই তো কালকে একজন বড় পদ পেয়ে গেছে, হ্যাঁ, আমি নাম বলবো না, ও নাম বাংলে অজু ভেঙে যাবে, আমি নাম বলবো না, পীর সাহেবদের নাম মুখে বলা যাবে না। কি বলছি বুঝতে পারছেন না? সব দল বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলে, কেউ দেখছি আবার দিল্লি গিয়ে দল করছে, সোশ্যাল মিডিয়া দেখছি, কেউ এখানে গিয়ে যোগ করছে। আল্লাহু আকবার। মানে ও বুঝতে পেরে গেছে আমার ব্যবসার বেশি দিন নেই, আর মানুষ বুঝতে পেরে যাবে। আমি বলে দিয়েছি তো, যে যে জায়গায় মাজার আছে আগামী দিনে কুরবানির গরুর হাট হবে ইনশাল্লাহ, দু দশ বছর অপেক্ষা করুন, সব কুরবানির গরুর হাট হবে, একটা কিচ্ছু থাকবে না।